আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? সবার বিড়াল কেমন আছে? এটা নিয়েও একটা আপডেট কমেন্ট সেকশন দিতে ভুলবেন না যে এই গরমে বিড়ালকে নিয়ে কি কি কমপ্লিকেশনসে ভুগছেন এবং বিড়ালের কোনো প্রবলেম হচ্ছে কি না সেই ব্যাপারগুলো নিয়েও কাইন্ডলি আমাকে একটু কমেন্ট সেকশনে জানাবেন, বা যে ধরনের প্রবলেম হচ্ছে সেগুলো সম্পর্কে আমি কোনো ভিডিও বানাতে পারি কিনা বা আপনাদেরকে কোনো হেল্প করতে পারি কিনা সেটাও আমি চেষ্টা করব কমেন্ট সেকশনে থেকে আপনাদের টপিকগুলো নিয়ে একটা ভিডিও করা বা কমেন্টের মাধ্যমেই হচ্ছে আপনাদেরকে সেগুলোর সহজ সমাধান বা কোনো সমাধান আছে কিনা সেই সম্পর্কে বলে দেওয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটা যে টপিকের উপর বানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে রিসেন্ট একটা কমেন্ট এসেছে, বেশ কয়েকজন এই কমেন্টটা করেছেন বিভিন্ন ভিডিওতে, সেটা হচ্ছে রিজনেবল প্রাইসে হচ্ছে ক্যাট ফুড এবং ক্যাট লিটার। দেখেন, লিটারটা মেনটেন করাটা একটা খরচের ব্যাপার, কারণ হলো যে আমরা যদি কাঠের গুঁড়া ইউজ করি সেক্ষেত্রে হচ্ছে যে খুব রিজনেবল প্রাইসে দেখা যায় এক দেড়শো টাকাতে মোটামুটি এক বস্তা পরিমাণ আপনার কাঠের গুঁড়া পাওয়া যায়, বা হচ্ছে বালি তো খুব ইজিলি পাওয়া যায়, আমরা নিতে পারি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় প্রাইস লাগেও না। তো বাট আমরা কি চাই, হ্যাসেল ফ্রি বা ঝামেলামুক্তভাবে, আর হচ্ছে যাতে একটা মানে ভালো একটা স্মেল আসে, ব্যাড স্মেলটা যাতে ঘরের মধ্যে না থাকে, আমরা সেজন্যই অ্যাকচুয়ালি লিটারটা ব্যবহার করতে সবাই চাই। কিন্তু লিটার কিনতে গেলে তো একটা খরচ আসলে আপনাকে দিতেই হয়, ভালো অ্যামাউন্টের একটা খরচ, কারণ একটা বিড়ালের এই একটা বিড়ালের দেখা যায় দুই থেকে তিন প্যাকেট ক্যাট লিটার কিন্তু মান্থলি লেগে যায় যদি আপনি প্রপারলি ইউজ করেন সেক্ষেত্রে। আর যদি একটু খরচ কমিয়ে ইউজ করার ক্ষেত্রে চান সেক্ষেত্রে আর একটু কমেও যায়, দেখা যায় যে আপনার এক মাসে দুই থেকে আড়াই লিটার ক্যাট লিটার লেগে যেতে পারে, বা দুই প্যাকেটে আপনি একটা মাস একটা বিড়ালের ক্ষেত্রে একটা মিডিয়াম সাইজের একটা বিড়ালের ক্ষেত্রে আপনি খরচ করতে পারবেন দুই প্যাকেট। তো এক একটা ক্যাট লিটার কিনতে গেলে দেখা যায় আড়াইশো থেকে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আছে বা এর বেশিও আছে, যেগুলো হচ্ছে মান বা কোয়ালিটি অনুযায়ী ডিপেন্ড করবে সেই ক্যাট লিটারের দামটা। বাট চাই যেহেতু স্মেল আছে, যেটা আমি চিন্তা করি যেহেতু স্মেল আছে, মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ক্যাট লিটার মানে কেনা বা পারচেস করা, যেটা আমি চেষ্টা করি করতে, মানে একটা স্মেল যাতে আমার ঘরে, এখন বৃষ্টির দিন দেখেন আমি লিটারটা হচ্ছে বারান্দাতে রাখি, তো কি হয় বৃষ্টি হলে লিটারটা কিন্তু আমার বক্সটাকে এনে কিন্তু আমার ঘরের ভিতরে রাখতে হয়, তখন বদ্ধ ঘরের ভিতরে একটা বাজে স্মেল আসে। আপনারা যারা বারান্দায়ও রাখতে পারেন না, ঘরেই রাখতে হয়, তাদের জন্য তো অ্যাকচুয়ালি ম্যান্ডেটরি হয়ে যায়। যাদের বিড়াল ওয়াশরুমে পিপটি করে না, লিটারে করতে চায়, তাদের জন্য ম্যান্ডেটরি অ্যাকচুয়ালি ক্যাট লিটারটা ইউজ করা। তো লিটারটা রিজনেবল প্রাইসে আমি কোথায় পাই এটা যদি আমি বলতে হয়, সেক্ষেত্রে আমি দেখেন প্রথম দিকে আমার কিছু ভিডিও আছে, আমি কিন্তু লিটার অনলাইনে পারচেস করতাম এবং সেই অনলাইন পেজের লিঙ্কও ইভেন আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু আমি নিজেই এখন ওই পেজ থেকে আর পারচেস করতে পারি না, কারণ ওই সেলাররা এখন আর ক্যাট লিটার বা ক্যাট ফুড এই জাতীয় জিনিসগুলো সেল করছে না। আমি ওখানে রিজনেবল প্রাইসে গোল্ডেন ক্যাট লিটারই আমি আড়াইশো টাকা করে নিতে পেরেছি, বাট এখন দেখা যায় গোল্ডেন ক্যাট লিটার নিতে গেলে আপনার তিনশো টাকা চাচ্ছে, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন অনলাইন পেজ আমার কাছ থেকে নিচ্ছে। আমি ক্যাট গোল্ডেন ক্যাট লিটারটা স্কিপ করেছি। আমি আমার এরিয়াতে দুই থেকে তিনটা হচ্ছে আপনার পেট শপ পেয়েছি, যেগুলোতে একটু রিজনেবল প্রাইসে, অনলাইন থেকে নিলে সব কিছুরই এমনি একটু দাম পড়ে। একটু চেষ্টা করবেন কষ্ট করে আপনার এরিয়াতে বা আপনার পাশের এরিয়াতে দেখেন একটু সার্চ করে যে কোনো পেট ক্লিনিক, পেট শপ আছে কিনা, যেগুলোতে লিটার আপনার হচ্ছে সেল করে। দেখবেন যে আপনি যে জিনিসটা হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় আপনি অনলাইনে পাচ্ছেন, সেটা আপনি দুইশো আশি টাকায় বা আড়াইশো টাকায় কিন্তু আপনি আপনার পেট শপগুলোতে পাচ্ছেন। কারণ সবগুলোতে আপনার ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না, আপনি যেয়ে নিয়ে আসতে পারবেন, বা আপনার হাঁটার ডিস্টেন্সে যদি আপনার এরিয়াতে থাকে সেক্ষেত্রে তো আপনি হেঁটে গিয়ে একটা লিটার কিনে নিয়ে আসতে পারছেন। এটা বলছি আমি লিটারের কথা। একটা ছোট্ট ঘটনা বলি, সেটা হচ্ছে যে রিসেন্ট আমি আমার বাসার খুব কাছে, মানে হেঁটে গেলে পাঁচ দশ মিনিটের মতো লাগে, আমি একটা কাজে গিয়েছিলাম, আমি দেখি নতুন একটা পেট শপ ওপেন করেছে। তো তাদের কাছে গেলাম, গিয়ে আমি কথা বললাম, বেশ সুন্দর একটা অ্যাকুরিয়াম ট্যাকুরিয়াম মাছও সেল করছে, আবার হচ্ছে পেটদেরও বিভিন্ন রকম জিনিস সেল করছে। তো ওখানে গিয়ে কথা বললাম যে লিটার প্রাইস কেমন, ক্যাট ফুডগুলোর প্রাইস কেমন আপনারা সেল করছেন। তো ওনারা বললো দুশো তিরিশ টাকা থেকে দুশো তিরিশ টাকা থেকে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত ওনাদের কাছে ক্যাট লিটার আছে, এর উপরে আর নাই। তো আমি হচ্ছে জাস্ট মানে টেস্ট করার জন্য দুইশো তিরিশ টাকার যে ক্যাট লিটারটা ওটা আমি কিনে নিয়ে আসলাম। যেহেতু পরিমাণে আমার বেশি লাগে সেহেতু একটু রিজনেবল হলে এটা আমার জন্য ভালো হয়। আর স্মেলটাই হচ্ছে আমার কাছে মেইন, মানে প্রথম যে স্মেল যেন হয়, যাতে আমার বাসার মধ্যে দুর্গন্ধ না হয়, বা যাতে যারা আমার অন্য মানুষ যারা আমার বাসায় বসবাস করে তাদের কোনো প্রবলেম না হয় আমার বিড়ালের জন্য, যেটা কিনা আমি এনশিওর করতে চেষ্টা করি করার ব্যাপারে। তো আমি ওটা নিয়ে আসলাম অ্যান্ড ওটা আমি এখনও ইউজ করিনি। আমি ইনশাল্লাহ ওটা ইউজ করে আমি আপনাদেরকে জানাবো যে ওটা কী ক্যাট লিটার। বাট ওই ব্র্যান্ডটা আমি হচ্ছে ফেসবুকে লিখে সার্চ করেছি, আমি অ্যাকচুয়ালি গুগলে একটা ছবি পেয়েছি, এছাড়া হচ্ছে আমি ওভাবে কোনো অনলাইন পেজে আমি পাইনি। তো দেখেন আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাট লিটার চান, সেক্ষেত্রে আপনারা একটু আশেপাশে আপনাদের যে পেট শপ আছে সেগুলোতে সার্চ করেন। কারণ অনলাইন পেজে কিনতে গেলে আপনার যে জিনিসটার দাম হবে দুইশো তিরিশ টাকা, সেই জিনিসটা অনলাইনে আপনার দুইশো আশি টাকা হবেই, মিনিমাম পঞ্চাশ টাকা তারা লাভে বিক্রি করবেই। ডেলিভারি চার্জটা তো ডেলিভারি কোম্পানিরই, সেটা তো দিতেই হবে আপনাকে ওটার সাথে। সো এই হলো ব্যাপার। এই জন্য আমি কোনো page link page link actually আপনাদেরকে এখন মেনশন করছি না, বা আপনারাও আমাকে বলিয়েন না যে একটা আপু একটা পেজ লিঙ্ক আমাদেরকে দেন যেখান থেকে আপনি রিজনেবল প্রাইসে কেনেন। আমি রিজনেবল প্রাইসের জন্য আমি খুঁজি, আমি ঘাঁটতেই থাকি, হয় ফেসবুকে ঘাঁটি, না হলে আমার আশেপাশে কোন পেট শপে রিজনেবল প্রাইসে এনেছে বা আছে কিনা সেটা আমি কিন্তু এক প্যাকেট দুই প্যাকেট থাকা অবস্থায় কিন্তু আমি অলরেডি খোঁজ লাগাতে থাকি। ইভেন এমনও আছে যে আমি খোলা ক্যাট লিটারও কিনেছি। খোলা ক্যাট লিটার দেখা যায় যে ওদের প্যাকেট ট্রান্সপোর্টেশনের সময় হচ্ছে ছিঁড়ে যায়, ফেটে যায়, তখন ওরা অনেক ধরনের ক্যাট লিটার এক জায়গায় করে সেল করতেছে, সেগুলোতেও স্মেল থাকে, কিন্তু দেখা যায় যে ওগুলো একটু পরিমাণে বেশি লাগবে, কারণ যে ক্যাট লিটারটা একটু ভালো মানের হয় সেগুলোতে সোপ করে খুব ভালো মতোভাবে, আশেপাশের লিটারগুলো নষ্ট হয় কম। আর আশেপাশের লিটার নষ্ট হওয়াটা কিন্তু আপনার উপরেও ডিপেন্ড করে, যে জায়গাটাতে ওরা পিপটি করে ওই জায়গাটাতে আপনি স্কোপ যেগুলো ফাঁকা ফাঁকা যে স্কুপগুলো লিটার পরিষ্কার করার জন্য থাকে সেগুলো কিনে নিলে দেখা যায় যে লিটার খরচটা কিন্তু কমে যায়। এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এরপরে হচ্ছে আসি ক্যাট ফুডের ব্যাপারে। ক্যাট ফুড তো আমি উইসক্যাস বলেন বা হচ্ছে আরও জানি কী কী ব্র্যান্ড আছে, এগুলো টুকটাক আমি ইউজ করতাম। আপনারা জানেন যে ক্যাট ফুডটা আমি খুব কম ব্যবহার করি। তো উইসক্যাসটা ওদেরকে খাওয়াতাম কারণ ওটা মান খুবই ভালো, উইসক্যাস যেটা ক্যাট ফুড ওইটা। বাট আমার হচ্ছে রিসেন্ট আমি চঙ্ক একটা ভিডিও দিয়েছিলাম, চঙ্ক একটা বাংলাদেশি, এই বাংলাদেশে এই প্রথম হচ্ছে ক্যাট ফুড বানাচ্ছে, ওটার গুণগত মান আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খাওয়ানোর পরে এখন পর্যন্ত আমি কোনো বিড়ালের মধ্যে কোনো ধরনের কোনো বাজে প্রতিক্রিয়া আমি হচ্ছে এখনও দেখিনি যে ওদের কোনো প্রবলেম হয়েছে। তবে হ্যাঁ, আমি কিন্তু ওদেরকে কখনোই তিন বেলা ডিপেন্ডেন্ট করি না যে তিন বেলায় ওরা ক্যাট ফুড খাবে। আমি ক্যাট ফুডটা কিন্তু ওদেরকে নাস্তা হিসেবে দেই। তাই আপনারা দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। অল্প পরিমাণে কিন্তু ওদের নেওয়ার সুযোগ আছে, অল্প টাকায়, মাত্র দেড়শো টাকায় সামান্য পরিমাণে নেওয়া যায় আর কি। তো ওই চংটা দেখা যায় চারশো নিরানব্বই টাকায় আপনি হচ্ছে প্রায় এক কেজি সমান মনে হয় পাচ্ছেন। আমি অ্যাকচুয়ালি এখন ভিডিও করছি তো আমি এই জিনিসটা শিওর না, বাট আমি লিখে দিব যে আপনারা চারশো নিরানব্বই টাকায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এই জিনিসটা আপনারা পারচেস করতে পারবেন। এখানে হচ্ছে আপনার আপনার ফেসবুকে জাস্ট সার্চ করবেন চঙ্ক লিখে, ওদের পেজের নামও চঙ্ক, ইভেন আপনার ক্যাট ফুডের নামও চঙ্ক। ওই জিনিসটা আপনারা হচ্ছে স্যাম্পল কপিটা কিনে ফার্স্টে ট্রাই করবেন। স্যাম্পল কপিটা দেড়শো টাকা নেবে, ওইটা ট্রাই করবেন। যদি আপনার ক্যাট ভালো থাকে, কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে বাড়িয়ে হচ্ছে ওই জিনিসটা কিনতে পারবেন। তবে এটা রিজনেবল, অ্যাকচুয়ালি ক্যাট ফুডটা রিজনেবলের মধ্যে ক্যাট ফুডটা কিন্তু ভালো। মানে আমি বললাম যে কোনো ধরনের কোনো কমপ্লিকেশনস আমি অ্যাকচুয়ালি ফেস করিনি। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও ওই যে যে ব্যাপারটা বললাম যে সব কিছুর ব্যাপারে আপনাদের নিজেদেরই ঘাঁটতে হবে, আপনাদের রিভিউ দেখতে হবে যে কেমন জিনিসটা, আদৌ বিড়ালরা এটা ভালোভাবে নিচ্ছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা, এটা দেখে আপনারা নিজেরাই কিনবেন। বাট এই যে যে কম দামে কেনা বেচার ক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি এখন এটাই অ্যাপ্লাই করি, কারণ একটা পেজের উপর ভরসা করে আসলে সবসময় থাকা যায় না, কারণ সব সময় তারা সেম জিনিসটা সেল করে না। সো আমি আজকে আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিলাম, কালকে দেখা যাচ্ছে যে ওই পেজ ওইটা ওই দামে আর সেল করছে না, তখন ধরেন আপনারাই আমাকে আবার বলবেন যে না পেজে নাই, বা এখন তো বেশি দাম বলছে, আপনি কেন এই দাম বললেন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই অনেক ভালো থাকবেন। যদি আরও কোনো টপিক থেকে থাকে আপনাদের মাথায় যে এটা নিয়ে একটা ভিডিও করেন আপু বা এই প্রবলেম ফেস করছি, ইনশাল্লাহ আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটার রিপ্লাই দিতে বা সেটা নিয়ে কোনো ভিডিও বানাতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।